Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। অনেকদিন পরে আমি রেসিপি আপলোড দিচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটি একটি ফ্রাইড রাইস রেসিপি, বাট আমি রেসিপিটি করেছি ফুলকপি দিয়ে। তো রেসিপিটি কিভাবে করলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এটা হচ্ছে একটি keto diet recipe. আর keto diet recipe আসলে যে এত টেস্টি হয়, আপনারা যদি ট্রাই না করেন তাহলে বুঝবেন না। আর অবশ্যই এতে ওজন হান্ড্রেড পারসেন্ট কমবে। তো আমি এখন থেকে চেষ্টা করব কেটো ডায়েটের মজার মজার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি সকালে এবং দুপুরে কি খেলাম সেই রেসিপিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার রেসিপিগুলো বা ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে পুশ করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও বা রেসিপি আপলোড দিব নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার বেবিকে স্কুলে দিয়ে এসেছি। তো এখন আমি হাত মুখ ধুয়ে নিয়েছি। এখন আমি লেবুর পানি, লেবুর রস গরম পানি দিয়ে খাবো। তো দেখতেই পেরেছেন আমি লেবুটাকে কেটে নিয়েছি, রস বের করে নিচ্ছি। আমি লেবুটাকে উল্টো সোজা দুভাবে রসটাকে নেওয়ার চেষ্টা করছি যাতে পুরো রসটা আসে। তো আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে রস নিতে পারেন। আর যে লেবু রসই খেতে হবে এমন কোনো কথা নাই, আপনারা অ্যাপল সিডার ভিনেগার খেতে পারেন। তো আমি অ্যাপল সিডার ভিনেগার আজ খাচ্ছি না। আর প্রতিদিন একই জিনিস খেতে ভালো লাগে না, চেঞ্জ করে করে নেবেন। একদিন অ্যাপল সিডার ভিনেগার, একদিন লেবুর পানি, আর একদিন জিরা পানি, যেটা আপনাদের ভালো লাগে সে অনুযায়ী নিতে পারেন। তো আজকে আমি লেবু পানি দিয়ে স্টার্ট করছি। তো আসলে কেটো ডায়েটের অনেক ভিডিও আমি দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার বেবি হওয়ার পর আমার ওজনটা বেড়েছে। তো আমি নিয়মিত কেটো ডায়েট ফলো করতে পারবো কিনা জানি না, তবে আমি শুরু করছি, দেখি কতদিন করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমার লেবুর রসটুকু আমি নিয়ে নিয়েছি। এখন আমি ওভেনে গরম পানি হতে দিয়েছি, তো গরম পানিটা মিক্সড করে নিচ্ছি। চুলোয় গরম করলে সময় লাগে, তো আমি ওভেনেই করে নিয়েছি। তো আমি হাফ কাপের মতো নিয়েছি, ফুল কাপ নিইনি। গরম পানির সাথে আমি লেবুর রসটা মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে ফুল কাপ করে নিতে পারেন, তবে চিনি বা মধু দেয়া যাবে না। এখন আমি এটা খেয়ে নিব।
তারপর চলে যাব ব্রেকফাস্ট তৈরি করতে। এটা খাওয়ার পনেরো থেকে বিশ মিনিট পরে আমি ব্রেকফাস্টে নেব। তো এবার ব্রেকফাস্টে কি থাকছে চলুন সেগুলো দেখি। তো আমি এখন ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছি, সেজন্য আমি একটি প্যান চুলোয় গরম হতে দিয়ে দিয়েছি। এখন আমি বাটার দেব। তো আমার চুলোর পাশে দেখতে পাচ্ছেন একটি জার, এটাতে কি রয়েছে জানেন? <laughs> এটাতে রয়েছে অ্যাপল সিডার ভিনেগার। আমি এটা তৈরি করছি, তো প্রায় দু সপ্তাহ হয়ে গিয়েছে। আমি আগামী সপ্তাহে এটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আসলে আমাদের এখানে আমেরিকাতে প্রচুর ঠান্ডা পড়েছে, তো এটা আমি যখন দিনের বেলা রান্নাবান্না করি তখন চুলার পাশে রাখি, আর যখন আমি ঘুমোতে যাই তখন আমার হিটের পাশে রেখে দিই। সারা বাড়িতেই হিট, তবে হিট যেদিক দিয়ে বের হয় ডাইনিংয়ের পাশ দিয়ে আমাদের তো সিস্টেম রয়েছে, তো সেই পাশে আমি রেখে দিই। তো সেটাও আপনাদেরকে পরে শেয়ার করব। তো এখন আমার বাটার গরম হয়ে গিয়েছে, এখন আমি ডিম দিয়ে দিব। আর যেহেতু বাটার দিয়ে ডিমটা ভেজেছি, ডিমের কালারটা অত সুন্দর আসেনি, আর তাওয়াটা বোধহয় বেশি গরম হয়ে গিয়েছিল। তো যাই হোক, একটা ডিম পোস্ট করে নেবেন বাটার অথবা অলিভ অয়েল বা ঘি দিয়ে, আর খাঁটি সরিষার তেল হলে ভালো হয়। আর অলিভ অয়েল ইউজ করলে ভার্জিন অলিভ অয়েল যেটা, সেটা ইউজ করবেন। এগুলো সব ডাক্তার কবির স্যারের কথা মতো বলছি। তো দেখতেই পেরেছেন আমার ডিমটা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে সোজা করার চেষ্টা করছি। যাই হোক, আমি আবার বেশি কাঁচা কাঁচা ভাবটা খেতে পারিনি, একটু ভেজে নিচ্ছি। আমি যুদ্ধ করছি ডিমটাকে সোজা করার জন্য, অ্যাটলিস্ট পেরে গিয়েছি। আসলে অনেকে আমাকে বলে আমি নিয়মিত ভিডিও কেন দিই না। আসলে আমার বেবিকে নিয়ে আমি পারি না নিয়মিত ভিডিও আপলোড করতে, তো চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করতে। আর যারা আমার পাশে আছেন আশা করছি সবসময় আমার পাশে থাকবেন আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। তো আমার ডিম তুলে নিয়েছি, এখন আমি নিব পিনাট। আপনারা যে কোনো বাদাম খেতে পারেন, চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো আমার কাছে আজ বাসায় ছিল চীনা বাদাম, তো এটা ড্রাই রোস্টেড চীনা বাদামটা, আনসল্টেড, আনসল্টেডটা ভালো। তো আর বাদাম যেহেতু খুব একটা মজার খাবার, আমি এমনিও কেটো ডায়েট করার আগেও আমি প্রায় সময় বাসায় খেতাম। তো কেটো ডায়েটে আসলে বাদামটা বাটার বা ঘি দিয়ে ভেজে নিতে হয় যাতে আপনি পরিমাণে কম খান। তো এটা আসলে নিজেদের ইচ্ছার উপর নির্ভর করে। তো আমি বাটার দিয়ে ভাজিনি, আমি নর্মালি নিয়ে নিয়েছি। এখন আমি ব্রেকফাস্টটা শেষ করে নিব।
আমি আসলে খুব তাড়াতাড়ি কথাগুলো বলতেছি, আর আমার কথাগুলো যদি কেউ বুঝে না থাকেন বা ভালো না লেগে থাকে, কি বলবো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে একটা ভিডিও করতে গেলে বারবার ভয়েস দিতে ভালো লাগে না, কারণ বাসায় বেবি থাকে, ও শব্দ করে, বিভিন্ন রকমের সাউন্ড হয়, তো বারবার কেটে ও ইয়ে করতে আসলে ভালো লাগে না। তো যেভাবে হয় করে দিলাম। আসলে অনেক সময়ের ব্যাপার আর ধৈর্যের ব্যাপার, আমার ধৈর্যটা মোটামুটি একটু কমই। প্রথম প্রথম শুরু করেছি তো, তো ব্রেড ছাড়া ডিম আসলে আমার কাছে অতটা ভালো লাগেনি। যারা ডিম পোস্ট খেতে পছন্দ করেন তাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আসলে আমরা যারা গৃহিণী আর যাদের বাসায় বিশেষ করে বেবি আছে, তারা আসলে টাইম মেনটেন করে খাওয়াটা নিতে পারি না। তো যাই হোক, কেটো ডায়েট করতে গেলে অবশ্যই আপনার টাইম মেনটেন করতে হবে। দুপুর দুটা থেকে আড়াইটার ভিতর খাওয়ার, দুপুরে লাঞ্চটা সেরে ফেলতে হবে। এখন আমার দুপুর আড়াইটা বেজে গিয়েছে, তো আমি আজকে দুপুরে নিয়েছি Cauliflower Fried Rice. এটা খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন কতটা ইয়ামি হয়েছে। আমি ফার্স্ট আজকে তৈরি করেছি, বাট আমার কাছে এতই ভালো লেগেছে, মনে হচ্ছে যে আমি প্রতিদিনই কেটো ডায়েটে এই কলিফ্লাওয়ার রেসিপিটা খেতে পারবো। তো যাই হোক, আর বকবক করছি না, চলে যাচ্ছি রেসিপিতে। আর খাওয়ার আগে অবশ্যই অ্যাপল সিডার ভিনেগার খেয়ে নেবেন। আমি খেয়ে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, পরে দেখাবো। প্রথমেই আমি কলিফ্লাওয়ারটাকে সুন্দর করে গ্রেট করে নিব। তো আমি ধুয়ে নিয়েছি, এখন গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা এত সুন্দর হয়েছে, পুরো বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে কালো জিরা পোলার চাল। আর সাদা সাদা ভাবটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যদি আপনি একটু ফ্রাইড রাইসটা একটু কাঁচা কাঁচা তৈরি করে খান, এত ইয়ামি হবে, আপনারা ট্রাই না করলে আসলে বিশ্বাস করবেন না। আমি ভাবতেও পারি না আমার ফ্রাইড রাইসটা এত ইয়ামি হয়েছে। আমি ফ্রাইড রাইসটা রান্না করব ঘি দিয়ে। আপনারা চাইলে বাটার অ্যাড করতে পারেন বা ভার্জিন অলিভ অয়েল দিতে পারেন। আর যদি আপনার বাসায় খাঁটি সরিষার তেল থাকে তাহলে সেটা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
তো আমি আসলে এক কথা বারবারই বলছি, আসলে আমি কখনোই ভাবিনি আমার রেসিপিটা এত টেস্টি হবে। সত্যি খুবই টেস্টি হয়েছে। আপনারা বিশ্বাস না করে ট্রাই করে দেখতেই পারেন। আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। তো আমার প্যান যথেষ্ট গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আসলে আমি আমার স্টাইলে রান্না করতেছি, তো আপনারা আপনাদের স্টাইলে পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন আপনাদের স্টাইলে। তবে কেটো ডায়েটে বেশি বেশি বাটার, ঘি এগুলো দিতে হয়। আর রাইস, ব্রেড, আলু এইসব খাবার একদমই খাওয়া বন্ধ করে দিতে হবে, এগুলো মাথায় রাখবেন। আর যদি বেশি কিছু জানতে চান তাহলে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আমি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিওগুলো দেখেছি, সেই অনুযায়ী আমি রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনাদের উপকারে আসবে। আর আমিও শুরু করেছি, যেহেতু আমার কেমন উপকার হয়, কতটুকু ওজন কমে, সেগুলো আমি আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো আমার পেঁয়াজটা আমি অত ব্রাউন করে নিয়ে নিই, হালকা করে নিয়েছি। আর এখানে আমি মিক্সড ভেজিটেবল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কর্ন, মটরশুঁটি, গাজর, বরবটি, এগুলো ছোট ছোট টুকরা করে রয়েছে। তো এগুলো আমি দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। আর তারপরে অ্যাড করব স্বাদ মতো লবণ। আর লবণের পরিবর্তে আপনারা এখানে পিঙ্ক সল্ট যেটা পাওয়া যায় বাজারে সেটা ইউজ করতে পারেন। তো আমি যেহেতু নতুন শুরু করেছি, তো আমার কাছে অ্যাভেলেবেল নেই। তো আমি যখন কেটো ডায়েটের শপিং করতে যাব তো অবশ্যই আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব, পিঙ্ক সল্টটা কেমন হয়। আর অ্যাপল সিডার ভিনেগার যে প্রতিদিন খেতে হবে বা লেবুর রস খেতে হবে, এটা অবশ্যই মেনটেন করবেন। আর অ্যাপল সিডার ভিনেগারের রেসিপি অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বা বাংলাদেশে অবশ্য উইথ মাদারটা অ্যাভেলেবেল না, তো সেজন্য আমি ভিডিওটা মেক করতেছি আপনাদের জন্য। আর আমাদের আমেরিকাতে তো অ্যাভেলেবেল আছে অ্যাপল সিডার ভিনেগার, তো অবশ্যই সেটা খাবেন। আর সেটা তো সবাই জানেন সেটার উপকারিতা, সেটা কতটা কার্যকরী এটা সবাই জানেন, এটা আর আমি কি বলবো। তো যাই হোক, যারা জানেন না তাদের জন্য যদি বলেন আমি ভিডিও মেক করতে পারি। তো আমার আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তো আমি একটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আমি ভালো করে ভেজিটেবলটা দু মিনিটের মতো ভেজে নিচ্ছি, আর বেশি ভাজবো না, তাহলে বেশি সফট হয়ে যাবে, অত নরম খেতে আবার ভালো লাগবে না। তো এই হচ্ছে আমার রাইস, দেখতেই পাচ্ছেন কলিফ্লাওয়ার আমি কিভাবে গ্রেট করে নিয়েছি আর কি সুন্দর হয়েছে ঝরঝরে। আর যদি আপনি বেশি চুলোয় বেশিক্ষণ রান্না করেন তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, টেস্টটাও আমার কাছে মনে হয় যে ভালো আসবে না। আমি যেভাবে করেছি এভাবে ফলো করলে অবশ্যই টেস্টটা আপনারা বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আমি এক মিনিটের মতো ঢেকে রাখবো।
যেহেতু প্রথম রান্না করছি তাই আসলে একটু ভয়ে ভয়ে আছি। তারপরেও আমার রান্না শেষে আমি যখন এটা ট্রাই করেছি, বিশ্বাস করেন এত টেস্টি হয়েছে, আমি জানি না আমার কাছে কেন এত ভালো লেগেছে। প্রথম খেয়েছি বোধহয় এই জন্য বেশি ভালো লেগেছে। আসলে আনকমন জিনিস খেতে আসলে অন্যরকম মনে হয়। তো ডিফারেন্ট, আনকমন মানে ডিফারেন্ট রেসিপি আসলে ট্রাই করলে আসলে খুবই মজা লাগে, হয়তোবা সেজন্য আমার কাছে বেশি মজা লেগেছে। যাই হোক, আপনারা ট্রাই করবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন। তো আমি এক মিনিটের মতো ঢেকে রেখেছি, এখন তুলে নিচ্ছি। তো এখন আমি অ্যাড করব একটি ডিম। এটা আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন। তো দিলে আসলে আর একটু টেস্ট ভালো হয়। আর চিংড়ি মাছ অ্যাড করতে পারেন। তো ডিম আসলে dr jahangir kabir স্যারের মতো দিনে আপনি চারটি ডিম খেতে পারেন। তো সকালে যেহেতু আমি একটি ডিম নিয়েছি আর এখন মাত্র একটি ডিম নিচ্ছি, তাহলে দুটো ডিম হয়ে গেল। আমি চারটি অতটা খেতে পারবো না, দুটোই আমি শুরু করেছি, দুটো দিয়েই শুরু করি। তো আজকে অনেক বকবক করছি মনে হয়। তো আমি এখন ডিমটা দিয়ে দিব। আর এটার কালারটা আসলে খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন মিক্সড ভেজিটেবল আর ফুলকপিরগুলো মিলে অসুন্দর একটি, অসম্ভব সুন্দর একটি কালার এসেছে, বলাতে ভুল হয়ে গিয়েছে। ডিমটা হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি, এক পাশ হয়ে এসেছে সামান্য, দেখতে পাচ্ছেন। তো আসলে কাঠের চামচ দিয়ে উল্টানো যাচ্ছে না, তো আমি এখানে স্টিলের চামচটা ইউজ করব। দেখতে পাচ্ছেন উল্টে দিয়েছি। আসলে আজকে আমি খুব এক্সাইটেড, তো আমার বলাতে অনেক ভুল হয়ে গিয়েছে কোথাও কোথাও, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে বারবার স্কিপ করে করা যায় না, বারবার ভয়েস দিতেও ভালো লাগে না, তো সরি, কথা বলাতে অনেক জায়গায় ভুল হয়েছে, সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। তো এখন আমি প্লেটে তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে অনেক অনেক বেশি ইয়ামি হয়েছে। একবার ট্রাই করুন, ট্রাস্ট মি, অনেক ভালো লাগবে আর হান্ড্রেড পার্সেন্ট ওজন কমবে। তো এই ছিল আমার আজকের আয়োজন।